রে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা। আসসালামু আলাইকুম। কৃষক ও খামারের আরো একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। এই পাশে মালোপাড়া রোড থেকে কথা বলছি। এই জায়গাটা এক সফলতার সফল খামারির রঙিন মাছের রঙ্গিলার গল্প আমি তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার এখানে কত 5-6 প্রজাতির রঙিন মাছ আছে। তো কতদিন যাবত এই রঙিন মাছের দোকানের সাথে সে যুক্ত এবং তার কি পরিমাণ এই দোকান থেকে আসতেছে, A to Z থাকছে আজকের ভিডিওতে, আমার সঙ্গে থাকতে হয়। চলুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো আসলাম সেই আপনার সেই রঙিন মাছের দোকান বলা যাবে, চাষও বলা যাবে।
হ্যাঁ,
তো এই রঙিন মাছ সম্পর্কে আমার দর্শকদের কিছু বলবেন এবং এখানে কি কি মাছ আছে এবং কয় প্রজাতির মাছ আছে, এগুলো আমার দর্শকরা আপনার কাছ থেকে নিতে পারবে কি পারবে না। প্রথমে দিবেন আপনার পরিচয়টা।
নাম ফজলুর রহমান হিটলু।
আচ্ছা,
আমি প্রায় 5-6 বছর হলো এই অ্যাকুয়ারিয়ামের ব্যবসা করি। আগে পাখি ছিল, পাখির খামার ছিল।
পাখি।
হ্যাঁ, করোনা।
আচ্ছা, পাখির ব্যাপারে না যে এবার আমরা রঙ্গিলার দিকে দেখি আসুন তো দর্শক। আচ্ছা, প্রথমে বলবেন এই মাছটার জাত কি?
এটা হলো কই কার্প।
কই কার্প?
কই কার্প মাছ আসলে অনেক আসলে ফিরে গেছে, এখন সামান্য
মানে মাছ কি এখন কি সংগ্রহ করতে পারছেন না?
সংগ্রহ। এখন মাছ হয় শীতের পরে, তো এখন মাছ পাওয়া যাচ্ছে খুব কম।
যে এলে পুচ্ছি পুচ্ছি এলে কি এটা কি দেশি মিক্স?
তবে এটা হলো গাপ্পি মাছ, এটা হলো মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি
এটা পিয়ার কত? পিয়ারের দামটা একটু বলেন পার পিস। ভাই
50 টাকা।
50 টাকা। আর দর্শক, এগুলো আমি কিন্তু আঙ্কেলের দোকান থেকে কিন্তু আমি নিয়ে কিন্তু আমার বাড়িতে চারি ছিল গরুর, তো ওখানে চাষ করেছে। একটা গাপি না হলে তো 100-র উপরেও বাচ্চা দেয়। এত ছোট ছোট বাচ্চা, দেখতে এত সুন্দর দেখা যায়। আচ্ছা, অনেক বাচ্চা দেয়, অত ব্রিডের, মানে এগুলো ডিম দিয়ে ফুটাতে হয় না, ওরা অলরেডি পেটের ভিতর থেকে বাচ্চাটা দিয়ে দেয়।
এটা অনেক বাচ্চা দেয়, অটোবিটের মাছ,
এখানে কি মাছ আছে?
এটা হলো রেড মলি আছে।
রেড মলি।
হ্যাঁ,
এটা কত টাকা পিস বিক্রি করছেন?
রেড মলি হলো 40 টাকা পিস বিক্রি হয়।
তারপরে যে আপনার এই নিচের এগুলো কি দেখা যাচ্ছে?
এটা কই কাপের বাচ্চা।
এটা কই কার্পের বাচ্চা? আচ্ছা, এই এখান থেকে মাছ নেন কিভাবে?
হ্যাঁ, আমার ইয়ে আছে, হাতা আছে, হাতাতে মাছ
ওটা দিয়ে একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখা যায়।
আচ্ছা দর্শক, মাশাআল্লাহ, আর্সেনিক মুক্ত পানিটা কি মাছ ঝলমলে টলমলে করছে দর্শক। আচ্ছা, এই ওই ভুটি দিচ্ছে একে অক্সিজেন নাকি?
হ্যাঁ, এটাও অক্সিজেন।
এটা অক্সিজেন।
এই অক্সিজেন কি আমার দর্শকরা ধরেন বাসা বাড়িতে অল্প কিছু নিয়ে আপনার এখান থেকে পালন করতে যাচ্ছে, তারা কি আপনার এখান থেকে নিয়ে কি এই অক্সিজেন কি দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন হবে, অক্সিজেন আছে, অক্সিজেন মেশিন আছে, অক্সিজেনের যন্ত্রপাতি সবই আছে,
এই অক্সিজেন মেশিন কি আপনার এখানে পাওয়া যাবে?
পাওয়া যাবে।
আবার এই অ্যাকোয়ারিয়ামও তো আমার দর্শকরা চারি না পেয়ে অ্যাকোয়ারিয়ামও তো নিতে পারবে। তাতে একটা অ্যাকোয়ারিয়ামের প্রাইস কত আছে?
হ্যাঁ,
ছোট থেকে ধরি, এটার দাম কেমন?
এখানে 500 টাকা, 550 টাকা আছে, এখানে 700 টাকা, 1000 টাকা, এরকম বিভিন্ন দামের আছে।
দর্শক, এটা কিন্তু আমাদের লাভ লসের হিসাব দেখলে হবে না, এটা আপনার হচ্ছে শৌখিনতা। এটা শখ করে বাসা বাড়িতে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আপনি সৌন্দর্য বজায় রাখতে পারেন। আর এগুলো দেখতে অনেক আমার কাছে অনেক পছন্দ। আসলে মাছ আমি খেতে পছন্দ করি না, কিন্তু মাছ পালন করতে আমি পছন্দ করি। মাছ আমার বিশেষ করে রঙিন মাছটা আমার অনেক প্রিয়, মানে তাদেরকে দেখতে আমার মনটা একদম ভরে যায়, খুব সুন্দর দেখা যায়। আর এই যে এই বড় এইগুলো কি দেখা যাচ্ছে?
কমেট।
এটা কমেট কই কাট করলে কোনগুলো
কই কাপগুলো উপরে
অনেক সুন্দর। এইগুলো গাছ গাছ কেন এখানে দেখা যাচ্ছে?
এই গাছগুলো রাখছি যে মাছ অনেক সময় দেখা যাচ্ছে যে বাসস্থান হিসেবে থাকার একটা সুবিধার জন্য রাখছি।
ও, তাহলে আমার দর্শকরা যদি এখান থেকে অক্সিজেন, অ্যাকোয়ারিয়াম, তারপরে যত প্রয়োজনীয় মাছের খাদ্য ওষুধপাতি যদি নিতে চায়,
হ্যাঁ, গাছ আছে, পাথর আছে, আপনার ফিল্টার মেশিন আছে, ফিল্টার মেশিন আছে, অক্সিজেন মেশিন আছে, সবই আছে, সব আছে।
তাহলে কি আপনার এখান থেকে নিতে পারবে? সবই আছে। আপনি আমাদের দর্শকদের জন্য কি ছাড় দিবেন, মানে অল্প হলেও,
হ্যাঁ, যদি আপনার এই ভিডিও দেখে যদি আসে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
যে কৃষক ও খামারের চিত্র চ্যানেল থেকে আমি আইছি, তাদের জন্য ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট।
দর্শক, এক সফলতার চিত্র তুলে দিলাম। এক দোকান নিয়ে আঙ্কেলের সাথে কথা বললাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তার রঙিন মাছের গল্প। আমি আবারও বলছি, আপনারা যারা শৌখিনতা, শখ তো সবারই থাকে, কিন্তু সাধ্য সবার থাকে না। যাদের সাধ্য আছে তারা কিন্তু নিয়ে এই আঙ্কেলের কাছ থেকে আমার কৃষক ও খামারের চিত্র চ্যানেলের কথা বললে কিন্তু আঙ্কেল কিন্তু আপনাদেরকে সুলভ মূল্যে সেটা দিবে। এখানে কোনো চিন্তা নেই। আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে নাম্বার নিয়ে আঙ্কেলের সাথে সরাসরি এইভাবে কথা বলে মাছটা নিয়ে নেবেন। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শকের থেকে থাকলে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।